না, আমরা এখন অ্যাডভান্স বুকিং নিয়ে কথা বলতে আসিনি, আসবো পরে বাবা। আজকেও হাউসফুল আছে, প্রচুর হাউসফুল আছে। ইভেন কি মানে আমার বন্ধুবান্ধব আজকে আবার যাওয়ার প্ল্যান করছে KHADAAN, জাস্ট আনবিলিভেবল। আর আজকে যদি কেউ যেতে তাও উদয়ন সিনেমা শেওড়াফুলিতে, যে শোই চালাও মানে দেখো না কেন, আজকে খাদানের যে শো দেখো না কেন, আমি খাদানের কথা বলছি স্পেশালি, অন্য কোনো ছবির জন্য কিন্তু কেউ করবে না। খাদানের যদি কোনো শো উদয়ন সিনেমা শেওড়াফুলিতে দেখতে যাও তাহলে কিন্তু আজকে 78 টাকা করে টিকিট আছে, তাই ইমিডিয়েটলি কেটে ফেলতে পারো, তোমাদের একটু সস্তা পড়বে। তোমাদের সস্তাটা আমি দেখে নিলাম। আচ্ছা, এখানে তিনটে বিষয় নিয়ে মূলত কথা বলবো, ঠিক আছে? প্রথমত পৌষালীদির জন্মদিন, SMB পৌষালীদি আমার খুব কাছের দিদি, তো তাকে একটা উইশ করতে হয়, তাকে একটা উইশ জানাতে হয়। দেখো আমি না খুব সোশ্যাল মিডিয়ায় খুব একটা পারি না, মানে আমি একটু অন্যরকম, মানে আমি ওই সোশ্যাল মিডিয়াতে ছবি দিয়ে পোস্ট করা বা ইয়ে করা বা লেখালেখি করা ইত্যাদি আমার দ্বারা হয় না। তা আমি এইটা করতে পারি, এই যে কথা বলতে পারি আমি ভিডিওতে, এটা আমি করলাম। তো প্রথমত হ্যাপি বার্থডে পৌষালীদি, খুব খুব ভালো থেকো এবং খুব সুন্দরভাবে থেকো এবং আমাদেরকে শিক্ষা দিয়ে যাও। দিদির কাছ থেকে শিখি সবসময়, দিদিকে এত এত সুন্দর কথা বলে করে। কাল রাত্রিবেলা অবশ্যই দিদিকে হ্যাপি বার্থডে জানিয়েছি, আজকে দিদির জন্মদিন, খুব ভালো কাটুক তোমার দিনটা এবং খুব সেলিব্রেশনের সঙ্গে কাটুক আবার দিনটা। এবং প্লিজ আর কয়েকবার KHADAAN দেখতে যাও, হা হা হা, জাস্ট জোকস অ্যাপার্ট, KHADAAN নিয়ে মেতে আছি তাই জন্য বললাম। যাই হোক, এইটা প্রথম। সেকেন্ড যেটা কথা সেটা হচ্ছে টলি বাংলা বক্স অফিসকে একটা ধন্যবাদ, কারণ তাদের পেজটাকে নিয়ে আমি এতদিন ধরে অনেকবার বলেছি এই কথাটা যে প্লিজ এই ধরনের জিনিসপত্র করবেন না, কারণ আমার ভিডিওতে অনেকবার এটা এসছে যে আমি তাদেরকে বলেছি। তো তারা কি করেছে, তারা এডিট করেছে, তারা যে এই যে আপডেটটা দিয়েছিল সেই আপডেটটা অ্যাকচুয়ালি এডিট করেছে, তো এটা ঠিক আছে। তারা যেটা বলছে 61টা মানে 54 প্লাস 10 64, 65টা প্লাস অলমোস্ট ফুল হাউসফুল মিলিয়ে KHADAAN হয়েছে, এটা ঠিক আছে, এটা তবু মানা যায় যে 65টা, হ্যাঁ ঠিক আছে, এটা তবু হয় যে বুক মাই শোর ভিতরে এটা আর 100 প্লাস হাউসফুলস কালকে মেরেছেই মেরেছে, মানে এটা কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে সিঙ্গেল স্ক্রিনে ইনক্লুড করলে। এবং কালকে কী রেসপন্সটা, আগের ভিডিওটাতেই আমি, এর আগের ভিডিওটাতেই আমি বলেছি, আর আমি ব্যক্তিগত মানে কথোপকথনে গেলাম না, সেটা আলাদা ব্যাপার। যাই হোক, আমার সেই জিনিসটা যে আমার খুব ভালো লাগছে যে একটা আমার বক্তব্যই হোক বা তারপরেই হোক বা যাই হোক যেটাই হোক না কেন, এ ধরনের যে এডিটটা করা হয়েছে রিসেন্ট টাইমসে সেটা আমার খুব ভালো লাগছে। কারণ এনারা একটা ভুল মানে আপডেট দিচ্ছিলেন যে সন্তান 42টা, ইয়েস 42টা অলমোস্ট ফুল এবং 5টা হাউসফুল, তো এটা অ্যাকচুয়ালি ভুল হয়ে গেছিলো, সেটা 12টা হবে। তা আমি বারবারই বলছিলাম যে 15টা, সরি এটা খুলছি, হ্যাঁ একটু গরম লাগছে, তো 15টা হাউসফুল মানে সরি 15,000 17,000 15,000 না 17,000 টিকিট সেল আর 5,000 টিকিট সেলের ভিতরে কিন্তু আকাশ আর পাতাল তফাৎ আছে। তো কোথাও গিয়ে সেই জিনিসটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট থিং, যে সেটাকে যদি একটু মাথায় রেখে করা যায়। কারণ দেখো এই টলি বাংলা বক্স অফিস পেজটাকে আমরা প্রত্যেকে খুব অথেন্টিক, মানে আমি একা নয়, মানে এখানকার যত রিভিউয়ার আছে যারা আছে সবাই কিন্তু এই পেজটাকে প্রচণ্ড অথেন্টিক মানে। তো তাদের অথেন্টিসিটিতে যেন কালিমা লিপ্ত না হয় পরবর্তীতে, কারণ তাদের কালিমা লিপ্ত হওয়া মানে কি, এ ধরনের ভুলভাল আপডেট দেওয়া মানে কালকে আর কেউ এই পেজটাকে বিশ্বাস করবে না, তখন এই পেজটার যে অথেন্টিসিটিটা, এই পেজটাকে যে সবাই বিশ্বাস করে সেইটা পাওয়া যাবে না। আমি কারোর ক্ষতি চাই না, যে কারণে আমি আলাদা করে বলছি এই জিনিসটা, তাদেরকেও বলছি যে প্লিজ এরকম ধরনের জিনিসপত্র করবেন না, একটু বুঝে একটু দেখে তারপরে আপডেটগুলো দেবেন। হ্যাঁ ঠিক আছে, আপনারা কমিয়ে বলুন, এটা আমি চাই না, আমি এইটুকুই বলবো যে যেটা যেটা হচ্ছে অথেন্টিকলি অনেস্টলি সেটাই সেটা বলা হোক। কারণ সিঙ্গেল স্ক্রিন ওনাদের ভিতরে ইনক্লুডেড থাকে না, কারণ ওনারা সেই খবরটা দেন না, ওনারা শুধু বুক মাই শোর খবর দেন, ঠিক আছে, তাতে ঠিক আছে। কিন্তু কালকে যে নাম্বারসের যে হেরফেরটা ছিল সন্তান আর খাদানের ভিতরে, সেটা খুব ভুল হয়ে গেছিলো। তো যাই হোক, গ্লিচ মানুষ মাত্রই হয়, ভুল মানুষ মাত্রই হয়। দীর্ঘদিন ধরে তারা একটা ভুল ন্যারেটিভের, ভুল হাউসফুল আপডেটসের কাছে আসা মানে ঘোরাফেরা করছিলেন। তো অ্যাকচুয়ালি সেটা এখন আস্তে আস্তে আশা করি আজ থেকে ঠিক হবে, কারণ একবার ভুল হলে মানুষ বারবার ক্রস চেক করে, বারবার দেখে নেয় যে কোনো প্রবলেম না হয় যেন। তো thank you trolley Bangla box অফিসকে, কারণ আমি আগের ভিডিওতে তাদেরকে যথেষ্টভাবে খারাপ বলেছি। ভাই স্বাভাবিক দেবদার ফ্যান, দেবদার ভক্ত আমি আনতে পারি প্রলয়, সেই প্রলয় এনে দিয়েছি একেবারে, যাকে বলা যেতে পারে দেবদার ফ্যান। তাকে আমি তাদেরকে আর কি বলেছি যে এরকমভাবে চেঞ্জ করা উচিত, এত বড় একটা পেজ এরকমভাবে ভুলভাল আপডেট কেনই বা দেবে, আমরা সবাই সেটাকে ফলো করি। তো কোথাও গিয়ে তারা যে সে চেঞ্জ করে নিয়েছে, এ করে নিয়েছে, সেটাকেও তো আলাদা করে বলা উচিত না যে তারা অনেস্টলি সত্যি আপডেটটা দিচ্ছে, তারা ভুল আপডেট দিচ্ছে না। তো thank you Tolly Bangla box office. আচ্ছা, তারপরে যে লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে আমার চ্যানেল ভিত্তিক, সেটা দেবদাকে ভিত্তিক অবশ্যই, দেবদা ছাড়া কোনো কথাই হবে না এখন। তো বিষয়টা হচ্ছে আমার চ্যানেলটা জাস্ট একবার খুলে দেখেছো তোমরা কি ঘটেছে, দেবদা কি ঘটিয়েছে। দেবদা যেটা ঘটিয়েছে সেটা হচ্ছে একটা বার্থডে কেকের ভিডিও, মানে বার্থডে কেক, দেবদা বার্থডে কেক খাওয়াচ্ছে, সেই ভিডিওটাতে পর্যন্ত আমি দেখলাম ভাই 38,000 ভিউজ হয়ে গেছে বন্ধুরা, 38,000 ভিউজ, which is amazing. এবং এটা দেবদা কাণ্ডটা ঘটিয়েছে এবং তোমাদের ভালোবাসা, তো এই দুজনকে আলাদা করে রেসপেক্ট জানাতে হয়। Thank you দেবদা। আমার মানে এরম লেভেলের, আমি সত্যি বলছি, আমি আজ অবধি দেবদার অনেকগুলো বার্থডে কভার করেছি, আমি প্রজাপতি প্রধান আর এই খাদান, এই তিনটে বার্থডে কভার করেছি। এই বোধহয় প্রথমবারের জন্য এতটা সাকসেস পেলাম, এতটা পাবলিক এত পরিমাণে আমার ভিডিওস দেখছে, আমার সেটা খুব ভালো লাগছে যে তোমরা অনেকটা বেশি কানেক্ট করতে পারো হয়তো আমার সাথে, সেটা আমার খুব ভালো লাগছে। এবং দেবদার বার্থডে সেলিব্রেশনে এরকমভাবে তোমরা সাকসেস দিলে আমাকে, এবং দেবদা মানে সত্যি বলছি আজকে খাদান যদি দেবদা করে, মাস অবতারে সুপারস্টার জেগেছে, যা যা বলে দে তোর বাপ এসেছে। আমি এটাই বলেছিলাম যে একবার যদি মাস অবতারে সুপারস্টার দেব জাগে তাহলে আমার মনে হয় না তার আশেপাশে আর কেউ আসতে পারবে, তো সেটাই হয়েছে। কেন এবার দেখো মোস্ট পপুলারের ভিডিও, আমার চ্যানেলে মোস্ট পপুলারের জাস্ট 2 সপ্তাহ আগের একটা ভিডিও এবং মালদার একটা ইভেন্ট, তাও সেটার পুরো ইভেন্টটা নয় কিন্তু জাস্ট একটা পোর্শন, ফার্স্ট পার্টের পোর্শন। সেই পোর্শনটাতে দেবদা সেই event, Dev Khadaan Malda crazy event part 1, এই পোর্শনটায় 1.3 lakhs views এসছে, যেটা আমার জীবনে প্রথম এত বড় এত ভিউজ। ইয়েস বন্ধুরা, আমার চ্যানেলটা খুবই ছোট, খুবই সামান্য, খুবই একটা নগণ্য ইউটিউবারের চ্যানেল। আমি নিজেকে বড় কিছু তামজাম করা ইউটিউবার ভাবিও না, মনেও করি না।
আর কিছু ইয়েও হয় না। আমি দাদাকে ভালোবাসি, আমি দেবদাকে শুধু ভালোবাসি, দেবদার ফ্যান বলে পরিচয় দিই, হ্যাঁ এটাই আমার পরিচয়, এটাই যদি হয় এটাই। কিন্তু আমি সত্যি বলছি, আমি খুব খুশি হয়েছি যে তোমরা এত পরিমাণে এই লাইফটাকে বা এই ইভেন্টগুলোকে তোমরা ভালোবাসা দিয়েছো, আমার কভারেজগুলোকে ভালোবাসা দিয়েছো। দেখো আমি জানি প্রচুর প্রচুর কভারেজ এরকম হয়েছে যেখানে অনেক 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 ভিউজ এসেছে, কিন্তু আমি খুব ছোট্ট একটা চ্যানেল, সেই আমার চ্যানেল অনুযায়ী, আমার ছোট্ট যে চ্যানেল অনুযায়ী আমার যা ভিউজ এসেছে আমি প্রচণ্ড খুশি হয়েছি। এবং আমার মোস্ট পপুলারে নাম্বার 1 পজিশনটা হোল্ড করছে নাকি দেবদা, এটা ভাবা যাচ্ছে না, এটা খুব ভালো লাগছে। এবং এটা কিন্তু যে কোনো বড় বড় ইন্টারভিউয়ের থেকেও, সবসময় বলা হয় স্টারের ইন্টারভিউ নিলে সেইখান থেকে ভিউজ আসে, বাট আমার ইন্টারভিউয়ের থেকেও এত বেশি গেছে। সত্যিই যদি টিম খাদান আমাকে একটা সুযোগ দিত দেবদার ইন্টারভিউ নেওয়ার, হয়তো 1.5 লাখের কাছাকাছি ভিউজ যেত। I don't know, মানে যদি একটা ইভেন্টেই এরকম ভিউজ যায় তাহলে তুমি ভাবো যে দেবদার ইন্টারভিউতে কী হতো। জানি না, আমি বুঝতে পারছি না, আমি কিছু বলা উচিত না এখন, এত বড় কথাটা বলে দেওয়া উচিত না আমার চ্যানেলে। আমার চ্যানেলে দেভিয়ান্সরা অ্যাক্টিভ, এইটুকু বলতে পারি। দেভিয়ান্সরা আমাকে বিশ্বাস করে, এইটুকু বলতে পারি। তো এটাই ভালো লাগছে যে তোমরা বিশ্বাস করছো, তোমরা ভালোবাসছো। একটা ক্রিয়েটারের কাছে এর থেকে বড় পাওনার আর কী হতে পারে, একটা ক্রিয়েটার পার্সপেক্টিভ থেকে যদি এটা বলি। আর একজন দেভিয়ান্সের কাছে এর থেকে বড় পাওনার আর কি হতে পারে যে দেবদাকে এত সুন্দরভাবে আমি রেকর্ড করার সুযোগ পেয়েছি, সেই সুযোগটা তো তারা আমাকে করে দিয়েছে প্রতিটা মুহূর্তে। তো সেইটার থেকে বড় আনন্দের আর কি হতে পারে, তাকে কাছ থেকে পাওয়া, তাকে করা। আমি দেবদাকে খুব মানে এই বিগত কয়েকদিন ধরে খুব কাছ থেকে পেয়েছি, যতটা পেয়েছি আর কি। তো সেটা আমার মতন একটা নগণ্য ছোট্ট চ্যানেলের জন্য অনেক অনেক অনেকটা পাওনার, অনেকটা বড় পাওনার। Thank you so much to each and every one. তোমরা সব মানে অনেকে দেখছিলাম লিখছে যে মহারাজদা তুমি খুব লাকি, বা ভাই তুমি খুব লাকি। তো ব্যাপারটা হচ্ছে যে তোমাদের ভালোবাসা না থাকলে হয়তো এত কিছু সম্ভব হতো না। এবং অবশ্যই দেবদার আশীর্বাদের হাত এবং মানুষটার মতন মানুষ পাওয়া যায় না, তো দেবদার মতন ভালো মানুষ, সেই মানুষটার আশীর্বাদের হাত এবং টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স পাশে না থাকলে হয়তো কিছুই হতো না। তো সব কিছু মিলিয়ে হ্যাঁ ভাই, আমাকে ভগবান সত্যি বলছি ভাগ্য দিয়ে পাঠিয়েছে, এটা সত্যি কথা। এত ভাগ্য আমি সত্যি বলছি, দেবদার হাত থেকে কেক খাবো আজকে কিন্তু প্রথম খাচ্ছি না, দাদার হাত থেকে মিষ্টিও খেয়েছি, দাদার হাত থেকে কেক খেয়েছি, দাদার হাত থেকে আগের বছরও কেক খেয়েছি। হয়তো সেই ভিডিওটা এত পপুলার হয়নি, এতকার মানুষের কাছে পৌঁছায়নি, বাট সেই সময়ও কিন্তু দাদার যখন কেক নিয়েছি, দাদা মহারাজ কোথায় বলে খুঁজেছে, দাদা কেক কেটেছে, সেখানে আয় বাবা এদিকে খেয়ে যা, এই ব্যাপারটা করেছে, thank you জানিয়েছে আমাকে, এইসবও হয়েছে। বরং এবারেই এত কম কথা বলেছে, বাট এবারের ভিডিওটা ভাইরাল হয়েছে, আর কিছু না, that's it. তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমার তিনটে বিষয় নিয়ে কথা বলার ছিল। আমার দিদি পৌষালী দি, তাকে আমার হ্যাপি বার্থডে জানানোর ছিল, আমি আলাদা করে পোস্ট করতে পারি না, যে কারণে আমি ভিডিওর মাধ্যমে জানালাম, কারণ আমার খুব ক্লোজড। আর সেকেন্ড হচ্ছে যেটা বলা টিবিওকে thanks, কারণ তারা অরিজিনাল অথেন্টিক বক্স অফিসের যে ডেটা বা অরিজিনাল অথেন্টিক যে হাউসফুলের ডেটা সেটা তারা দিয়েছে, সেটার জন্য thanks. এবং থার্ড হচ্ছে এই আমার চ্যানেলের এত গ্রোথ এবং অবশ্যই দেবদার এই ভালোবাসা, এই পুরো বিষয়টাকে নিয়ে কথা বললাম। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। পরবর্তীতে তো যেরকম দিনের দিনে ক্রেজ তৈরি করতে থাকবে দেবদা, যেরকম বক্স অফিস তৈরি করতে থাকবে, যেরকম হাউসফুল মারতে থাকবে, সেগুলো নিয়ে কথা হচ্ছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।